হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to BD Argentina club. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। 2026 বিশ্বকাপের ড্র কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল ফাইনালি, এবং আর্জেন্টিনার গ্রুপে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান, যাদের প্রত্যেকেরই রয়েছে পূর্বে বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা। আপাত দৃষ্টিতে গ্রুপটি সহজ মনে হলেও গোল বলের খেলা ফুটবলে যে কোনো কিছুই ঘটতে পারে, ঘটতে পারে বড় কোনো অঘটনও। তবে আর্জেন্টিনার জন্য পরবর্তী যাত্রাটা সহজ হচ্ছে তা বলাই যায়। লিওনেল স্ক্যালোনির হাত ধরে আর্জেন্টিনা আরও একটি বিশ্বকাপ জিতবে, এটি সবার প্রত্যাশা। 48 দলের অংশগ্রহণের এই বিশ্বকাপে কী ম্যাজিক ঘটতে চলেছে তা দেখতে অপেক্ষা করছে পুরো বিশ্ব। আপনি যদি আর্জেন্টিনা ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই BD ARGENTINA CLUB এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর্জেন্টিনার সকল আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।